দুনিয়া কিছুই না রে যুবক, তাকায় দেখ আল্লাহর বান্দা, সেই উত্তরা স্কুলের দিকে তাকায় দেখ রে বাবা, আল্লাহ তাআলার বান্দা, ছোট ছোট তিনটা বাচ্চা একসাথে খেলাধুলা কর। আজকে দুইটা তিনটা বাচ্চাকে একসাথে একসাথে ঘুম পাড়ায় রাখছে। বাবায় কান্না করে, আমার সন্তান কই, আমার সন্তান কই? আল্লাহর বান্দা, বাবা মা সন্তানের জন্য গিয়েছে, পাশের রুমে ওয়েটিং রুমে আছে। ওই বাবাই জানতো না আমার সন্তানকে আর আমি কোনোদিন তালাশ করে পাবো না। কোথায় গেল সোনামণি, কোথায় গেল আদরের সন্তান, কোথায় গেল কলিজার টুকরা? একটা মা বুঝে তার সন্তান হারানোর ব্যথা, একটা বাবা বুঝে তার সন্তান হারানোর ব্যথা। দুনিয়ার যত মানুষ আছে কেউ বুঝবে না, সন্তান হারানোর ব্যথা কেউ বুঝবে না রে বাবা। কত বাবায় বলতেছে আর আমি থাকবো না, যেই দেশের মধ্যে আমার সন্তান থাকলো না, ছেলে একটা মেয়ে দুনিয়া থেকে চলে গেছে, আমি আর এই দেশে থাকবো না, আমি এই দেশ ছাড়িয়া অনেক দূরে চলে যাব, দেশ ছাড়িয়া চলে যাব। ও আল্লাহর বান্দা, ছোট ছোট বাচ্চারা পড়ার টেবিলে বসে আছে, ওই অবস্থায় বসা অবস্থায় আল্লাহর বান্দাগুলো টেবিলের মধ্যে মাথা পাটা তার চেয়ারের মধ্যে আছে, যে অবস্থায় বসা ওই অবস্থায়। একজনও কথা বলবা না, কথা বললে আল্লাহ তাআলা মুখ সিলাই করে দেয়। যারা নাকি ওস্তাদের সামনে বেয়াদবি করে, এখানে তোমার ওস্তাদ দাঁড়ায় আছে, এখানে মুরব্বীরা আসছে, তুমি যদি তাদের সাথে বেয়াদবি করো, ভালো করে মনে রাখবা, এই বেয়াদবির কারণে তোমাকে জাহান্নামে যেতে হবে। বেয়াদবকে আল্লাহ জাহান্নামে দিছেন। শয়তান বেয়াদবি করছে, জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী হয়ে গেছে। ফেরাউন বেয়াদবি করে কি জান্নাতি না জাহান্নামী? নমরুদ বেয়াদবি করে জান্নাতি না জাহান্নামী? কারুন বেয়াদবি করছে জান্নাতি না জাহান্নামী? যারাই বেয়াদবি করছে জাহান্নামী হয়ে গেছে।
লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামি লাদাবি আজ খুদা খাহিম তৌফিক আদব বেআদব মাহরুম গাশত আজ ফজল রা। এজন্য যদি বড় কিছু হতে চাও, নিজেকে উস্তাদের সামনে বিলীন করে দাও। উস্তাদের সামনে বেয়াদবি করা যাবে না, মুরব্বি দেখলে সালাম দাও। আল্লাহর নবী বলেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউআখির কাবীরানা ফালাইসা মিন্না। যে নাকি বড়কে সম্মান করে না আর ছোটকে স্নেহ করে না, সে কোনোদিন উম্মত হতে পারে না। আল্লাহর নবী যদি বলেন সে আমার উম্মত না, তাহলে বলো না জান্নাতে যাইবা কি করে, তোমার জন্য সম্ভব? এজন্য উস্তাদকে সম্মান করা লাগে। ওস্তাদ তোমার বাবা তুল্য, তোমার ম্যাডাম তোমার মা তুল্য। বাবা মাকে তো অবশ্যই সম্মান করা লাগবে, পাশাপাশি তোমার ওস্তাদকে সম্মান করা লাগবে। কারণ মনে করতে হবে উস্তাদ আমার বাবা, একজন ম্যাডাম শিক্ষিকা হলেন আমার মা তুল্য। যে নাকি বাবা মায়ের সাথে বেয়াদবি করে, আল্লাহ তাআলা তারে কোনোদিন জান্নাতে আল্লাহ প্রবেশ করাবে না। এরে নবীর আশিক উম্মতের দল, রহমাতুল লিল আলামিন বলেন, ও গোলাম, তোমার প্রতিবেশী যদি অসুস্থ হয় তারে তুমি দেখতে যাও, বান্দা দেখতে যাও, অসুস্থ বান্দাকে তুমি দেখতে যাও। এরে আল্লাহর বান্দা, তারে গিয়া বলো, ভাই তুমি অসুস্থ হয়ে গেছো, কোনো চিকিৎসা করা লাগবে কিনা, কোথায় নিয়ে যাওয়া লাগবে, একটু তাকে দেখতে যাও। 5 নম্বরে রহমাতুল লিল আলামিন বলেন, ওরে বান্দা, যদি তুমি বান্দা শোনো তোমার প্রতিবেশী মারা গেছে, সাথে সাথে তার জানাজায় উপস্থিত হয়ে যাও। রহমাতুল লিল আলামিন বলেন, যদি কোনো বান্দা মারা যায়, মারা যাওয়ার পরে জানাজায় যদি শরীক হও, তোমার আমলনামায় এক কিরাত সওয়াব হবে। আর যদি বান্দা জানাজায় শরীক হওয়ার পরে আবার কাফন দাফনের কাজেও বান্দা শরীক হয়ে গেল, নবী আমার বলেন, লাহু কিরাতান, তোমার আমলনামায় 2 কিরাত সওয়াব আল্লাহ দান করবে।
সাহাবায়ে কেরাম বলেন, মাল কিরাতু ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর, কিরাত মানে কি একটু বলেন না গো নবী। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, কিরাত মানে হলো উহুদ পাহাড়। যেই বান্দা জানাজায় শরীক হইল তার আমলনামায় উহুদ পাহাড় পরিমাণ সওয়াব হয়ে গেল। জানাজার পাশাপাশি যদি দাফন কাফনে শরীক হয়, রহমতের নবী বলেন 2 কিরাত সওয়াব, তোমার আমলনামায় 2 কিরাত সওয়াব। আর যদি তোমার প্রতিবেশীর জানাজায় শরীক হয়ে যাও, 2 কিরাত সওয়াবের পাশাপাশি তুমি তোমার প্রতিবেশীর জানাজায় শরীক হওয়ার কারণে একটা আলাদা সওয়াব হয়ে গেল। ওরে বান্দা, রহমাতুল লিল আলামিন বলেন, প্রতিবেশীর হক আদায় করার কারণে তুমি আল্লাহর তৈরি জান্নাতি। আতিনা ফি দার দুনিয়ানা হাসান, আতিনা ফি দার উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, কদর কুদরত দারি বরকামাল আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। এরে নবীর আশিক উম্মতের দল, 6 নম্বরে নবী বলেন, যদি তোমার প্রতিবেশীর কোনো ভালো খবর পাও তাহলে তুমি আনন্দ প্রকাশ করো। প্রতিবেশীর খবর আসলো তার সন্তান আর্মিতে চান্স পেয়েছে, বিডিআরে চান্স পেয়েছে, কেউ আসিয়া তোমার কাছে খবর বলল, ও হ্যাঁ ছেলে চান্স পেয়েছে, আমার কি? না না বান্দা, যদি তুমি শুনো তোমার প্রতিবেশীর একটা সন্তান ভালো চাকরি পেয়েছে, তুমি আনন্দ প্রকাশ করো, কারণ এটা মুমিনের পরিচয়। আনন্দ প্রকাশ না করা বেঈমানের পরিচয়। আনন্দ প্রকাশ না করলে বোঝা যাবে তুমি তার প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করো, যে তার ভালো তুমি চাও না।